হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সব ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি ভ্লগ নিয়ে। আমার মনে হয় কি, আমার মতো আপনারাও অনেকদিন ধরে ওয়েট করছেন যে আমি কেন বাইরে যাচ্ছি না, কেন কোনো রেস্টুরেন্টের ব্লগ দিচ্ছি না। বেসিক্যালি যেটা হয়েছে, আমি যেহেতু ঈদ করতে আমি আমার বাসায় গিয়েছিলাম, আসার পর থেকে একটু ব্যস্ত হয়ে গেছি, কারণ অনেক দিন পর একটা জায়গায় আসলে একটু সেট হতেও একটু সময় লাগে। যখনই আস্তে আস্তে একটু সেট হয়ে নিয়েছিলাম, তখনই আমার দাদা খুব অসুস্থ হয়ে যায়। সো লাস্ট বলতে পারেন 10-12 দিন দাদাকে নিয়ে একটু দৌড়াদৌড়িতেই ছিলাম, বাট আল্লাহর রহমতে এখন একটু সেট হয়েছে, বাড়িতে গিয়েছে, সবাই আমার দাদার জন্য একটু দোয়া করবে। তাই আমিও ভাবলাম যেহেতু অনেকদিন ধরে একটু রাশে আছি, তাকবীরকে নিয়ে একটু বের হয়ে আসি, একটু ঘুরে আসি। আর আপনারা সবাই অলমোস্ট জানেন যে আমার হাজব্যান্ড আসলে কত পছন্দ করে রেস্টুরেন্টে খাওয়া অ্যান্ড ঘোরাঘুরি। অনেক কিছু তো বলে ফেললাম, now let's come to a point. সেটা হচ্ছে কি, আমি কি খাচ্ছি এখানে। এটা হচ্ছে আমি যে রেস্টুরেন্টটা চুজ করে গিয়েছি, ঠিক তার অপোজিটে এখানে কুলফি মালাই বলতে একটা ছোট একটা স্ট্রিটেই, মানে রাস্তাতে একটা স্টল ছিল ছোট ভ্যানের মধ্যে যেগুলো থাকে এরকম। দেখে না আমার খুব ইন্টারেস্টিং লাগছে যে কাঠের মধ্যে একদম বিছানার মতো করে দিচ্ছে, এটার মধ্যে দেখতে এত ফানি লাগছিল। তাই আমি তাকবীরকে বললাম চলো একটু টেস্ট করি। যদিও খাওয়ার পর আমার একদমই ভালো লাগেনি, যদিও আমি কুলফি তেমন আগেও ট্রাই করিনি, আমি জানি না আসলে কুলফির টেস্টগুলোই এমন থাকে কিনা। আমার কাছে তো একদমই জমে নাই, এত বেশি এলাচের গন্ধ ছিল, মানে আমার স্মেলটা এত বাজে লাগছিল। আমি মনে হয় এক বা দুই স্পুন ট্রাই করেছি, তাকবীরে পুরাটা খেয়েছে, আমার কাছে তেমন ভালো লাগেনি। তারপর এখানে আমরা ঢুকে যাই রেস্টুরেন্টে, সেটা হচ্ছে গিয়ে নামটা কি বিস্ট্রো জানা ছিল, গ্রাউন্ড অথবা ground bistro I guess. তো এটাতে গিয়েছিলাম, ছোট খাটোর মধ্যে বেশ ভালো ছিল, মানে আমার ভালো লেগেছে। আসলে আমি তো বেশি এক্সপেক্টও করিনি, আমার কাছে ভালো লেগেছে। তারপরে এখানে সিয়ারা স্যারকে নিয়ে আসলে একটু খেলাধুলা করা, একটু অন্য জায়গায় যাওয়া, একটু খাওয়া দাওয়া করা, এটাই আসলে মেইন গোল ছিল। আমি আসলে এখন রেস্টুরেন্টে যে অনেক বেশি ছবি তুলতে পারবো, একদম দুজনে মিলে একদম পারফেক্ট একটা ডেট হবে, এটা আমি আসলে এক্সপেক্ট করি না, আর এক্সপেক্ট করাটাও ভুল হবে। জাস্ট একটু ভালো খাওয়া দাওয়া হবে, সিয়ারা স্যার একটু খেলাধুলা করবে, একটা হাঁটাহাঁটি করবে, এটাই আসলে আমার চাওয়া থাকে এখন। এন্ড আল্লাহর রহমতে এটা হয়ে গেলেই I am fine, I am done. So এখানে যাওয়ার পর ছোট্ট একটা টেবিলে যেয়ে ফার্স্টে বসি, কারণ সবগুলোই মোটামুটি বুকড ছিল। তারপর ওরা আমাকে বললো যে একটু ওয়েট করতে, তারপর একটা টেবিল খালি হলে ওরা আমাদেরকে তাড়াতাড়ি শিফট করে দেবে। হাই হাই দাও, হাই হাই, চোখ দেখাও। দুষ্ট বলো।
দুষ্ট।
কে দুষ্ট?
মা।
মা দুষ্ট? মা ভালো বলো।
মা ভালো।
মা ভালো।
মা ভালো।
উম্মা দাও মাকে, উম্মা দাও, উম্মা দাও। Hug, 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 hug.
তারপর আমরা মেইন টেবিলে শিফট হয়ে যাই। যাওয়ার পর পরে আমাদের স্যুপটা চলে আসে। আমি এখানে cream of mushroom soup order করেছিলাম, মানে এত ইয়ামি ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এতদিন পর এত মজার একটা স্যুপ খেয়েছি। সেটা সবসময় আমার ক্রিম অফ মাশরুম স্যুপ আমার পছন্দ বরাবরই। আমি মোটামুটি সব রেস্টুরেন্টে এটা অর্ডার দিয়ে থাকি, কিন্তু দেখা যায় 99% জায়গাতে এটা অ্যাজ ইউজুয়াল থাকে স্যুপ, মানে স্যুপে থাকে মাশরুম থাকে, ক্রিম থাকে, আর যেহেতু এটা মানে হার্বস অ্যান্ড সব কিছু থাকে, বাট এটা এত বেশি ক্রিমি ছিল টেক্সচারটা, মানে মুখে দিলেই জাস্ট মেল্ট হয়ে যাচ্ছিল ক্রিমের কারণে, মানে খুব মজা লেগেছে। মানে এটার প্রাইস ছিল I guess 280 or 260 বা এরকম কিছু, মানে প্লাস মাইনাস হতে পারে। মানে এত এত মজা লেগেছে মাশাআল্লাহ, মানে অনেক দিন পর খেয়ে আমি জাস্ট ফুললি স্যাটিসফাইড ছিলাম। তারপর স্যুপটা খেয়ে এখানে একটু রং ঢং করছিলাম, অ্যাজ ইউজুয়াল রং ঢং তো একটু করতে হবে, অনেকদিন পর পর যেহেতু রেডি হই একটু তো ভিডিও অ্যান্ড সব কিছু করতে হবে। যদিও আমি খুবই এক্সস্টেড ছিলাম, কারণ অনেক দিন ধরে আমি হসপিটাল অ্যান্ড বাসা, হসপিটাল অ্যান্ড বাসায় দৌড়াদৌড়ি করছিলাম, ব্যাক অ্যান্ড ফোর্থ করতে হচ্ছে, কারণ আমি রাতেও দেখা গিয়েছে কয়েকদিন ছিলাম ওইখানে, সব কিছু মিলে বেশ রাশে ছিলাম। তাই আসলে সব কিছু রেখে চাচ্ছিলাম, অনেক দিন হয়ে গেছে কোথাও যাই না, খাই না, একটু ঘোরাঘুরি করি না। তাকবীরকে বললাম চলো বাসার সামনে কোথাও যাই, যে একটু খেয়ে আসি। সো এখানে আমি ফিশ অ্যান্ড চিপসও অর্ডার দিয়েছিলাম, ফিশ অ্যান্ড চিপসটাও বেশ মজা ছিল। আর আমার থেকে আমার মেয়েরাই ফিশটা বেশি খেয়েছে, ওরাও খুব পছন্দ করেছে। বাইরে খুব ক্রিস্পি ছিল, ভিতরে একদম সফট ছিল, মানে ওরাও খুবই মজা করে খেয়েছে। খাওয়া দাওয়ার পর তাকবীর বলল যে চলো তোমাকে একটু ভিডিও করে দিই। অ্যাজ ইউজুয়াল দেখা যায় যে ওদের জন্য আসলে সিয়ারা সেহেরের জন্য আমাদের দুজনের তেমন ছবি তোলা বা ভিডিও করা হয় না, বাট তাকবীর মাঝে মাঝে আমার উপর একটু দয়া মায়া করে বলে আচ্ছা আচ্ছা দাঁড়াও, ওরা একটু খেলুক, তোমাকে একটু ছবি তুলে দিই, ভিডিও করে দিই। কারণ দেখা যায় এতদিন পর পর আসলে রেডি হয়ে যায় তো কয়েকটা ছবি ভিডিও না থাকলে তো আসলে একটু খারাপ লাগে যে আল্লাহ গেলাম যে ভালো করে ছবি তুলতে পারলাম না। যদিও তেমন হয় না, বাট তাকবীর মাঝে মাঝে একটু ট্রাই করে যে আমার মুডটা ভালো করার জন্য, যে আসো এত কষ্ট করে যেহেতু সেজেছো কয়েকটা ছবি টবি তুলে দিই। এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর অ্যাজ ইউজুয়াল এখানে তো সিয়ারা স্যার একটু খেলাধুলা করছিল, দুষ্টামি করছিল, জুতা টুতা খুলে তো অবস্থা খারাপ, বাট তাও একটু অ্যালাউ করেছে, খাওয়া দাওয়া আল্লাহর রহমতে করে ফেলেছি। সিয়ারা স্যারও মোটামুটি খেয়েছে, ওরাও খুব লাইক করেছে। মানে বলতে হবে অনেকদিন পরে গিয়েছি, সবকিছু মিলে অ্যাম্বিয়েন্স বলেন, খাওয়া দাওয়া বলেন, সবকিছু মিলে আমি আর তাকবীর দুজনে ফুললি স্যাটিসফাইড ছিলাম। ঘুরেও ভালো লেগেছে, খেয়েও ভালো লেগেছে, আমার মেয়েরাও খুব এনজয় করেছে। সো আজকের ব্লগটা এটা নিয়ে ছিল। Thanks for watching. আল্লাহ হাফেজ।